আসসালামু আলাইকুম, Sharmin Alim Vlogs আপনাদেরকে স্বাগতম। আজ আমি তৈরি করব তালের রসবড়া। তালের রসবড়াটা অনেক মজা হয়ে থাকে। চলেন আমরা রেসিপিতে চলে যাই। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের ভিতরে তাল দিয়ে দিয়েছি। তালটা অনেকটা ঘন, এজন্য পাত্রটা ধুয়ে 1 কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিব। এর ভিতরে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর আধা কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম একটু নারকেল কুচি। নারকেল কুচি দিলে তালের টেস্টটা অনেক ভালো হয়। এখন এটা যখন ফুটে গেছে এর ভিতরে দিয়ে দিব 1 কাপ সুজি। সুজি দিয়ে এটা খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এর ভিতরে এখন আমি দিয়ে দেব আধা কাপ মতো ময়দা। দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা এমনভাবে নাড়াচাড়া করে নিব, এই যে পাত্র থেকে উঠে উঠে আসবে, তখন এটা আমার রেডি হয়ে যাবে। তখন আমি এটাকে নামিয়ে নিব। আমি এখন একটা পাত্রে নামিয়ে 1 চামচ বেকিং পাউডার আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এখন খুব ভালোভাবে মথে নেব। এভাবে আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নিয়েছি। এখন হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটা বড়ার যে সাইজ হয় সেই সাইজে একটা পিঠা তৈরি করে নিচ্ছি। এই যে ঝাঁঝরি চামচ দিয়ে এটার একটা ডিজাইন করে নিলাম। আমি এইভাবে করে এগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমি ডুবো তেলে ভেজে নিব। এগুলো 5-7 মিনিট লাগবে ভাজতে। লাল লাল করে আমি দুই পাশটায় লাল লাল করে এটা ভেজে নিব। এটা অসম্ভব মজার একটা রেসিপি, বাচ্চারা খুবই পছন্দ করে। বাসায় তাল থাকাকালীন অবস্থায় একবার বানিয়ে দেখবেন। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলোই ভেজে নিব। এখন আমি অন্য পাত্রে চিনি দিয়ে দিলাম 1 কাপ। আমি হাফ কাপ করে দুইবার দিয়েছি। 1 কাপ চিনি দিয়েছি আর 1.5 কাপ পানি দিয়েছি। 4 কাপের 1.5 কাপ পানি দিলাম। এখন আমি দুইটা এলাচ একটু ছিদ্র করে এলাচ দুইটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু নাড়িয়ে নেব। এটা ফুটে উঠছে, আমি এখন এলাচটাকে নামিয়ে নিচ্ছি। চিনির শিরাটার ভিতরে এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। চিনির শিরাটা গরম অবস্থায় দিব। এভাবে তালের রসবড়া একবার তৈরি করবেন, খুবই মজা লাগবে। এখন আমি এটাকে 45 মিনিট এভাবে ঢেকে রেখে দিব। 45 মিনিট পর আমার এই যে রসবড়াগুলো রেডি হয়ে গেছে, রসে ভরপুর। আমি আপনাদেরকে কাছে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মজা হয়েছে। এটা রসে পুরো ভরপুর হয়ে গেছে।
এভাবে করে রসবড়া তৈরি করে দেখবেন। আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।